আমি চাই না ধন জ্ঞান, চাই না আমি রাজত্ব, চাই না জমিদারি, আমি শুধু নবীর চাই। নবীর ভালোবাসা বিহনে আমি সহ্য করতে পারি না। এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে নবীর সাহাবীরা এরকম নবীকে ভালোবাসত। তারা ক্ষমতা লোভী ছিল না, টাকার লোভী ছিল না, সম্পদের লোভী ছিল না, তারা একমাত্র আমার রাসূলকে তারা জীবনের চাইতে ভালোবাসত। ও মুসলমান, গভীর মনোযোগ। আতিউল্লাহ আতিউর রাসূল, অনুগত্য করত আল্লাহ, অনুগত্য করত রাসূলের, জীবনের পরোয়া করত না। আল্লাহর প্রতি অনুগত্য থাকতো, রাসূলের প্রতি অনুগত্য থাকতো। কিন্তু আমরা অনুগত্য করি অনেকেই আল্লাহর, নবীর অনুগত্য করি না। কেমন মুসলমান জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আতিউল্লাহ আতিউর রাসূল। আমার আমার আল্লাহর প্রতি যেমনি অনুগত্য ছিল সাহাবীদের, নবীর প্রতি অনুগত্য এরকম ছিল। আমরা নবীরে নবীর অনুগত্য না থাইকা ফালাফালি করে নবীর নাম শুনলেই ওর কলিজার মধ্যে আগুন ধরে যায়। রাসূলুল্লাহর নাম শুনলে, নবীজির নাম শুনলেই এই বেঈমান মুনাফিকদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। ওই আমি কেমন করে, ওই আমি কেমন করে যাইব মাওলা নবীজির দেশে, আমি কেমন করে যাইব মাওলা নবীজির দেশে, যে দেশে মোর আসেন শুইয়া মোর নবীজি যে, বলেন যে দেশে মোর আসেন শুইয়া মোর নবীজি রে, বলেন তেমর দেশেতে ঘুমায় আসেন মোর নবীজি যে, নবী রহমতের নবী, নবী পাপীদের নবী, নবী রহমতের নবী, নবী পাপীদের নবী, সদাই কাঁদিতেছে দয়াল নবী উম্মতির প্রেমে, সদাই কাঁদিতেছেন দয়াল নবী উম্মতের প্রেমে। আমি কেমন করে যাব মাওলা নবীজির দেশে, আমি কেমন করে যাব মাওলা নবীজির দেশে, বলেন কেমন করে যাব মাওলা নবীজির দেশে। ওরে যেই দেশে মরেছেন গোমাই নূর নবীজি রে, হায় হায় যেই দেশে মরেছে গোমায় নূর নবীজি রে, আমি কেমন করে যাব মাওলা নবীজির দেশে, বলেন কেমন করে যাব মাওলা নবী।
ধন্য হলো আরব ভূমি, ধন্য মক্কা দেশ, ধন্য হলো আরব ভূমি, ধন্য মক্কা দেশ। ওরে ধন্য হলো মরুভূমি, ধন্য হলো মরুভূমি, সোনার মদিনা দেশ। ধন্য হলো মরুভূমি, সোনার মদিনা দেশ। যেই দেশে মোর ঘুমায়াছে মোর নবীজি যে, আঘাই যে দেশে মোর ঘুমায়াছেন মোর নবীজি রে। কেমন করে যাব মৌলা নবীজির দেশে, বলেন কেমন করে যাব মৌলা নবীজির দেশে, যে দেশে মোর ঘুমায়াছে মোর নবীজি যে, আয় হায় যে দেশে মোর ঘুমায় আছে মোর নবীজি যে, বলো যে দেশে মোর ঘুমায়। মৌলাই যদি দিত পাখা যাইতাম উড়ে, মৌলাই যদি দিত পাখা যাইতাম উড়ে, নাই যে পাখা কাঁদি বাংলায়, নাই যে পাখা কাঁদি বাংলা দিদারের আসে, যে দেশে মোর গমায় আছে মোর নবীজি যে, হাই হাই যে দেশে মোর গমায় আছেন মোর নবীজি যে, কেমন করে যাব আমি নবীজির দেশে, আমি কেমন করে যাব মৌলা নবীজির দেশে, যে দেশে মোর গমায় আছে নূর নবীজি যে, হায় হায় যে দেশে মোর গমায়। এ মুসলমান, এই তো ছিল নবীর প্রেমিক, নবীকে হারায় সাহাবীরা এরকম পাগল ছিল। আবার খলিফা হযরত ওমর ফারুক যখন খলিফা হলেন, অনেক কথা চলে আসে, একটা কথা নিয়ে আলোচনা করতে যে অনেক লম্বা আলোচনা হয়ে যায়। খলিফা হযরত ওমর ফারুক যখন খলিফা হলেন, আমিনুল মুমিনিন কেমন বাজান প্রধানমন্ত্রী হলেন, কেমন রাষ্ট্রপতি হলেন, দেখেন না, উনি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তালাশ করতেন প্রতিবেশী কে না খেয়ে আছে, খেয়ে আছে। আমার দেশের নেতারা যদি এমপি সাহেব হয়, ভোটের আগে কত না পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, মন্ত্রী হলে পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, বাবা এম কোথায় মেম্বার চেয়ারম্যান হতে গেলে কত কষ্ট করে। কিন্তু আমিনুল মুমিনিন যখন খলিফা হলেন, উনি রাতের অন্ধকারে আদারে এলাকাটা ঘুরা ঘুরে দেখতেন, মোল্লা ঘুরে ঘুরে দেখতেন কে অভাবে আছে, কে না খেয়ে আছে, কে না ঘুমায় আছেন, কে অনাহারে আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
একদিন রাত্রে হযরত ওমর ফারুক দেখতে পাইলেন মহল্লার মধ্যে একটা ঘরের মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলে, টিপ টিপ করে বাতি জ্বলে। হযরত ওমর ফারুক গুটি গুটি পায়ে দরজার মধ্যে গেলেন, যে দেখে কান্না, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ঘরের মধ্যে কাঁদে। কেমন নেতা ছিলেন, কত কেমন সাহাবী ছিলেন, কেমন দুর্ধর্ষ ছিলেন, আবার কালেমা পড়িয়ে পড়ার পর সব বিলিয়ে দিয়েছেন। ইসলাম যখন গ্রহণ করেছেন, খত্তাবের বেটা উমর এই দুনিয়ার মধ্যে মাটির মানুষ হয়ে গেছে। কত সুন্দর আদর্শ, তার আদর্শ রাসূলুল্লাহর আদর্শ সঙ্গে মিলায় ফেলেছে। আমরা মুসলমান আজ পর্যন্ত পরিবর্তন হতে পারেনি, উগ্রপন্থী আমাদের মেজাজ, আমরা কৃপণতা করি, আমাদের মধ্যে শুধু কৃপণতা, আমাদের মধ্যে পরনিন্দা, আমাদের মধ্যে শুধু অত্যাচার, আমাদের মধ্যে মানুষকে ক্ষতি করার চিন্তা সাধনা নিয়ে থাকি। কিন্তু খলিফা হযরত উমর কোথা থেকে কোথায় গেল, এখন খলিফা হয়ে গেছেন। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। দেখে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ঘরের মধ্যে কান্নাকাটি করে ক্ষুধার যন্ত্রণায় গোড়াগড়ি করে। মা মাগো খাবার দাও। মা জননী মায়ের কাছে কান্নাকাটি করে ডাকতে বলে, মা মা গো, আমাদের খাবারের ব্যবস্থা করো, আর সহ্য করতে পারি না। খলিফা হযরত উমর দাঁড়াইলেন, কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলেন একটা পাতিলের মধ্যে পানি নিলেন, পানি নিয়ে আগুনের মধ্যে দিয়া চুলার মধ্যে দিয়া জ্বালাইতে শুরু করলেন। আসলে করে কিছু পাথর নিয়ে আসলেন, উনি তো পাথর দেখতে পাই নাই, এই পানির মধ্যে দিয়া ফুটাইতে লাগলেন। শুধু জাল দেয় আগুন জ্বলে, ছেলে মেয়েরা বলে মা গো খাবার দাও। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো কান্না জুড়ে দিলেন, মা খাবার দাও, মা খাবার দাও। মা সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, বাবা একটু ধৈর্য ধর, এই তো খানা হয়ে আসলে, একটু দেরি কর। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে ঘুমায় পড়লো। হযরত উমর হযরত উমর চিন্তা করে মা জননী এত সময় ধরে রান্না করলেন, বাচ্চারা না খেয়ে ঘুমায় গেলেন, কারণটা কি? ঘরের দরজায় দিয়ে টাচ করে আওয়াজ দিলেন, দরজা খুলে দিলেন, দেখতে পাইলেন যা দেখে মা জননী ওই ঘরের মধ্যে পাতিলের মধ্যে পানি দিয়া পাথর দিয়া জ্বালাইতেছে। ডাকতে বলে, মা গো, ও মা, তুমি তোমার সন্তানদের খাবার দিলে না, ঘুমায় গেল। কে বাবা খাবার দেব কি, আজ কটা দিন ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো, আমার বিবি আমার স্বামী খাবার আনতে পারে নাই, খাবার জোগাড় করতে পারে নাই, আজ কটা দিন ঘরের মধ্যে কোনো খাবার নাই। শিশু সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, আমি মা হয়ে সহ্য করতে পারি না, আমি জনম দুঃখিনী মা, ওই সন্তানের কান্না বন্ধ করার জন্য পাতিলের মধ্যে পাথর দিয়া ফুটাইতেছি, তাদের সান্ত্বনা দিয়ে ঘুম পেরেছি। এখন আমি বসে বসে কান্দি। হযরত ওমর ফারুক ডাকতে বলে, মা একটু দাঁড়াও আমি আসি। দৌড়ায়া গেলেন, বাইতুল মালে চলে গেলেন। কেমন নেতা ছিলেন, কেমন নেতা ছিলেন। দৌড়ায়া গেলেন, বাইতুল মালে চলে গেলেন। ডাকতে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খোল। আসলাম দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে বলে, এই আটার বস্তাটা আমার পিঠে উঠায়া দে, আমার মাথায় উঠায়া দে। আসলাম বলে, আমিনুল মুমিনিন, আটার বস্তা কোথায় নেবেন আমাকে বলেন, আমাকে হুকুম দেন, আমি সেখানে বহন করে দিয়ে আসবো। বলেন, আরে আসলাম, এই আটার বস্তা আমার মাথায় তুলে দাও, আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব? আরে চেয়ারম্যান মেম্বার সাহেব, গরিবের গরিবের দুই কেজি চাউলের লোভ সামলাইতে পারো না, গরিবের দুই কেজি আটার লোভ সামলাইতে পারো না। আমার দেশে অসংখ্য চেয়ারম্যান সাহেব অমুসলমান, শত শত টন তেল, শত শত টন চাউল তাদের খাটের নিচেই পাওয়া যায়, তাদের ঘরের মধ্যে পাওয়া যায়। এই গরিবের দশ টাকা কেজি চাউলের লোভ সামলাতে পারে না, এটা সরকার দিছে, তাদের দশ কেজি চাউল দেয়, এটার মধ্যেও বাঘ বসায় রে চেয়ারম্যান। এই হারামখোর হারামখোররা আমার দেশের নেতা, এই হারামখোরদের জন্য শান্তি ফিরে চলে গেছে মুসলমান। জোরে জোরে বলেন ঠিক কিনা? অসংখ্য হারামখোর দশ টাকা কেজি চাউল, এটার লোভ সামলাতে পারে না। আমরা দেখেছি অনেক চেয়ারম্যানের তেল, সোয়াবিনের তেল, যে করোনা ভাইরাসের সময় চাউল ডাউল যা দিছে এগুলো চুরি করে করে খাটের নিচে রেখে দিছে। অসহায় মানুষের তারা টাকা বন্ধু চুরি করছে। এই সমস্ত বদমাইশ যদি দেশের নেতা হয়, দশ দুই বদমাইশ গুলো ইউনিয়নের চেয়ারম্যান হয়, ওয়ার্ডের মেম্বার হয়, জাতি শেষ হওয়ার জন্য এরাই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? এই ইসলাম মানতে হবে, ইসলামের আদর্শ আমাদের মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার খলিফা হযরত ওমর ফারুক ডাকতে বলে, আসলাম রে, আটার বস্তা আমার মাথা উঠে দাও, কথা বলো না, আমার ঋণ শোধ করতে দাও, আমি আল্লাহর আদালতে ধরা পড়ে যাব, কি জবাব দিব? আমি আমার মাওলার কাছে কোনো জবাব দিতে পারবো না। আসলাম আটার বস্তা উঠায় দিলেন। আমিনুল মুমিনিন হযরত ওমর ফারুক আটার বস্তা মাথায় করে বহন করে নিয়ে আসলেন ঘরের মধ্যে। ডাক দে বলে, মাগো, তোমার সন্তানদের রুটি বানায় খাওয়াও, দেরি করো না মা, আমার দেরি হয়ে গেছে, আমি অন্যায় করেছি মা। মা গো, এই লাউ আটা রুটি বানায়া তোমার সন্তানদের কলিজা ভরে খাওয়াও, পেটটি ভরে খাওয়াও, আর আগামী দিন তুমি উমরের দরবারে যাবা, আমি তোমাকে একটু বেশি দেওয়ার ব্যবস্থা করে দিব। ওই মহিলা দোয়া করে, আল্লাহ, এই দেশের প্রেসিডেন্ট যদি উমর না হয়ে এই লোকটা হতো, ছদ্মবেশ। আর আমাদের নেতারা দেখছেন, এই যে রমজান মাসে দেখলাম কিছু ফেতরা দেশে, দেখলাম ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, আর এইরকম দেখাচ্ছে তিনবার ক্যামেরা ধরতেছে, আহ একখান লুঙ্গি একখান শাড়ি দিতেছে, চারবার ভিডিও করতেছে।
আমাদের নেতারা দেখছেন, এই যে রমজান মাসে দেখলাম কিছু ফেতরা দিচ্ছে, দেখলাম ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, আর এইরকম দেখাচ্ছে তিনবার ক্যামেরা দিচ্ছে, একখান লুঙ্গি একখান শাড়ি দিতেছে, চারবার ভিডিও করতে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
আই বাটপার, লোক দেখানো বাটপার। দেখা যায় জাকাতের শাড়ি নিতে যায়, ওই ফিতরা শাড়ি নিতে যায়, মানুষ ঠেলা খেয়ে ধাক্কা খেয়ে মারা যাচ্ছে।
দেখা যায় জাকাতের শাড়ি নিতে যায়, ওই ফিতরা শাড়ি নিতে যায়, মানুষ ঠেলা খেয়ে ধাক্কা খেয়ে মারা যাচ্ছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই নেতারা কিসের নেতা?
এই নেতারা কিসের নেতা?
সেলফি তুলতে তুলতে আর জায়গা নাই।
সেলফি তুলতে তুলতে আর জায়গা নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
চাউল ধরে রাখতে এক কেজি চাউল দিচ্ছে, ছয়বার ভিডিও করতেছে।
চাউল ধরে রাখতে এক কেজি চাউল দিচ্ছে, ছয়বার ভিডিও করতেছে।
কথা কয় না, কথা কয় না।
কথা এই চোর বাটপাড়া দেশটা ভরে গেছে।
এই চোর বাটপার দেশটা ভরে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই বাটপার গুলো, বাটপার গুলোর জন্য আমার আমার দেশের গরিব অসহায় মানুষগুলো বিপদগামী আছে।
বাটপারগুলোর জন্য আমার আমার দেশের গরিব অসহায় মানুষগুলো বিপদগামী আছে।
দেখা যায় সরকার সহযোগিতা করছে, দেখা যায় কয়েক টন চাল দিচ্ছে একটা ওয়ার্ডে, দেখা যায় দেখ দশ কেজি দিয়া সব পকেটের ভিতরে ভরে ফেলছে।
দেখা যায় সরকার সহযোগিতা করছে, দেখা যায় কয়েক টন চাল দিচ্ছে একটা ওয়ার্ডে, দেখা যায় এক দশ কেজি দেওয়া সব পকেটে ভিতরে ভরে ফেলছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ওই ওরা তো জানে, বড় নেতারা জানে সব দিচ্ছে, আসলে কিন্তু আয়া দেয় অনেকেই না খেয়ে আছে।
ওরা তো জানে, বড় নেতারা জানে সব দিচ্ছে, আসলে কিন্তু আয়া দেয় অনেকেই না খেয়ে আছে।
জোরে কন ঠিক কিনা?
জোরে কন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আবার এই বছর দেখলাম আমাদের দেশের কিছু উলামা একরাম, উলামা একরাম দেখলাম ওই মুড়ির টুপলা, খাজুরের টুপলা দুই একটা তারাও সেলফি তুলে তুলে লাইনে দাঁড়া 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 দিচ্ছে।
আবার এই বছর দেখলাম আমাদের দেশের কিছু ওলামা একরাম, ওলামা একরাম দেখলাম ওই মুড়ির টুপলা, খাজুরের টুপলা দুইটা, তারাও সেলফি তুলে তুলে লাইনে দাঁড়া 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 দিচ্ছে।
আমি আয়রে তোরাও শিখে গেছিস নেতা হওয়ার জন্য, তোদের সেলফির দরকার কে?
আমি আয় তোরাও শিখে গেছিস নেতা হওয়ার জন্য।
মানুষকে দান করবে, মানুষকে কত কষ্ট দেয়, মানুষকে লাঞ্ছিত করা, অপমানিত করা, এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে বেইজ্জতি করা, লাইনে দাঁড়া করে, কাতারে দাঁড়া করে, রোদের ভিতরে দাঁড়া করে এক পাঁচ কেজি চাউল দিচ্ছে, তা আবার ভিডিও করে দেখাইতেছে।
মানুষকে দান করে, মানুষকে কত কষ্ট দেয়, মানুষকে লাঞ্ছিত করা, অপমানিত করা, এক মুসলমান আর এক মুসলমানকে বেইজ্জতি করা, লাইনে দাঁড়া করে, কাতারে দাঁড়া করে, রোদের ভিতরে দাঁড়া করে এক পাঁচ কেজি চাউল দিচ্ছে, আবার ভিডিও করে দেখাইতেছে।
কেন আমার ইজ্জত, মুসলমানদের ইজ্জত নিয়ে খেলা করার অধিকার তোমার নাই।
আমার ইজ্জত, মুসলমানদের ইজ্জত নিয়ে খেলা করার অধিকার তোমার নাই।
যেটা বলেন ঠিক কিনা?
যেটা বলেন ঠিক কিনা?
তুমি এত পারো গোপনে দাও, কিন্তু তুমি আমার এক ভাইকে আর এক ভাইকে বেইজ্জতি করবা, এক ভাইকে আর এক ভাই বেইজ্জতি করবার সবচেয়ে লজ্জাজনক ব্যাপার।
তুমি এত কিন্তু তুমি আমার এক ভাইকে আর এক ভাইকে বেইজ্জতি করবা, এক ভাইকে আর এক ভাই বেইজ্জতি করবা সবচেয়ে লজ্জাজনক ব্যাপার।
আমি এবার রমজান মাসে দেখে কয়েকটা জিনিস দেখি, আমার দেশের কয়েকটা নামি দামি বক্তা দেখলাম, ওরাও দেখলাম ওই কিছু দান খয়রাত করছে, ওইরা দেখাইতেছে সিরিয়াল ধরে দিয়ে মহিলারা মহিলাদের হাতে টুকলা দিচ্ছে, কিছু মুড়ির টুপলা, কিছু খায় দুইটা একটা খাজুর, এই এক কেজি তেল এই দিচ্ছে।
আমি এবার রমজান মাসে দেখে কয়েকটা জিনিস দেখি, আমার দেশের কয়েকটা নামি দামি বক্তা দেখলাম, ওরাও দেখলাম ওই কিছু দান খয়রাত করছে, ওইরা দেখাইতেছে সিরিয়াল ধরে মহিলারা মহিলাদের হাতে টুকলা দিচ্ছে, কিছু মুড়ির টুকলা, কিছু দুইটা একটা খাজুর, এই এক কেজি তেল এই দিচ্ছে।
তা আমি দেখে চিন্তা করলাম, আমি এবার ফোন দিচ্ছি একজনকে, কি ব্যাপার?
আমি দেখে চিন্তা করলাম, আমি এবার ফোন দিচ্ছি একজনকে, কি ব্যাপার?
কয় দোস্ত বেশি করে দাও, তুমি কিছু দান করো।
কয় দোস্ত বেশি করে দাও, তুমি দাও, কিছু দান করো।
আমি কই এইরকম কেমনে দান?
আমি কই এইরকম কেমনে দান?
আমরা যদি এগুলো করি অন্য মানুষ কি করবে?
আমরা যদি এগুলো করি অন্য মানুষ কি করবে?
ওরা ওদের বিরুদ্ধে আমরা কেমনে কথা বলবো?
ওরা ওদের বিরুদ্ধে আমরা কেমনে কথা বলবো?
কারণ ওরাও তো শুরু করছে এরকম সেলফি।
কারণ ওরাও তো শুরু করছে এরকম সেলফি।
আহা, এই মুসলমান, আপনি এক ভাইয়ের আর এক ভাইয়ের ইজ্জত ঢেকে রাখেন, জোরে বলেন ঠিক কিনা?
আহা, এই মুসলমান, আপনি এক ভাইয়ের আরেক ভাইয়ের ইজ্জত ঢেকে রাখেন, জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন, ঢেকে রাখেন।
আর একটু জোরে বলেন ঢেকে রাখেন।
এটা গল্প আমার মনে পড়ে গেল, সময় তো নাই, ওয়াজ করবো কি?
একটা গল্প আমার মনে পড়ে গেল, সময় তো নাই, ওয়াজ করবো।
সময় রাত কয়টা বাজে?
সময় রাত কয়টা বাজে?
আয় হায়, সাড়ে এগারোটা বাজতে চললো।
হাই হাই, সাড়ে এগারোটা বাজে।
ছেড়ে দিব?
ছেড়ে দিব?
কথা বলেন, ছেড়ে দিব?
কথা বলেন, ছেড়ে দিব?
আমরা কথা বলতে সারাদিন গাড়ির মধ্যে জার্নি করে আসি, তবে সুন্নি মাহফিলে আসলে কলিজার ভিতর ভরে যায়।
আমরা কথা বলতে সারাদিন গাড়ির মধ্যে জার্নি করে আসি, তবে সুন্নি মাহফিলে আসলে কলিজার ভিতর ভরে যায়।
আমার আর ওই চেয়ার চেন পিছনের দিকে তাকানোর সময় থাকে না।
আমার ওই চেয়ার চেয়ে পিছনের দিকে তাকানোর সময় থাকে না।
আমার মরণ, আমার চিন্তা স্মরণ খালি একটাই থাকে, আমার ভাইদের কি দিলাম।
আমার মরণ, আমার চিন্তা স্মরণ খালি একটাই থাকে, আমার ভাইদের কি ভাইদের কিছু দিতে না পারলে এত কষ্ট করে বক্তার তো অভাব নাই।
ভাইদের কিছু দিতে না পারলে এত কষ্ট করে বক্তার তো অভাব নাই। এত দূর থেকে সেই মাগুরা থেকে আপনার প্রায় ছয় সাতশো পাঁচশো কিলো দূর থেকে আমাকে নিয়ে আইছে তাকে দুটো কথা শোনার জন্যে পছন্দ করে আমার ভাই ইকবাল ভাই আপনাদের সহযোগিতায় সবাই দাওয়াত দিছে, এত কষ্ট করে আমাকে আনছে, আমি তো দুইটা কথা না বলে ফাঁকি দিয়ে চলে যাই, আল্লাহ দরবার কি জবাব দেবে, এই একটা চিন্তা ভিতরে থাকে বেশি।
দূর থেকে সেই মাগুরা থেকে আপনার প্রায় ছয় সাতশো পাঁচশো কিলো দূর থেকে আমাকে নিয়ে আইছে দুটো কথা শোনার জন্যে পছন্দ করে আমার ভাই ইকবাল ভাই আপনাদের সহযোগিতায় সবাই দাওয়াত দিচ্ছে, কষ্ট করে আমাকে আনছে, আমি তো দুইটা কথা না বলে ফাঁকি দিয়ে চলে যায়, আল্লাহ তোদের কি জবাব দেবে, এই একটা চিন্তা ভিতরে থাকে বেশি।
অনেক আমি ঘড়ি দেখে ওয়াজ করতে পারি না, বড় আরেক বিপদ।
অনেক আমি ঘড়ি দেখে ওয়াজ করতে পারি না, বড় আরেক বিপদ।
যদি কোনোদিন দুইটা মাহফিল হয় শেষেরটা দেখা যায় কাজা চলে যায়, শেষে কয় হুজুর কি করলেন, আমি তো নিছিলাম না প্রোগ্রাম, বিপদে পড়ছি।
যদি কোনোদিন দুইটা মাহফিল হয় শেষেরটা দেখা যায় কাজ আছে, শেষে কয় হুজুর কি করলেন, আমি তো নিয়েছিলাম না প্রোগ্রাম, বিপদে পড়ছি।
কেন আমি জনগণের সামনে বসলে পারে, কেন জনগণের চেহারা দেখলে পারে কথা বলে না বলে চলে গেলে কষ্ট পায়।
কেন আমি জনগণের সামনে বসলে পারে, কেন জনগণের চেহারা দেখলে পারে কথা বলে না বলে চলে গেলে কষ্ট পায়।
কিন্তু অনেকেই চার দিন তিন দিন ব্যাপী মাহফিল কষ্ট হয়েছে, অনেকে চলে গেছে।
কিন্তু অনেকেই চার দিন তিন দিন ব্যাপী মাহফিল কষ্ট হয়েছে, অনেকে চলে গেছে।
বাবা রাত নিচে ভয় নেই, বসেন, আপনারা উঠাউঠি করলে আমি উঠে যাব, ভয় নেই।
বাবা রাত নিচে ভয় নেই, বসে আপনার উঠাউঠি করলে আমি উঠে যাবো, ভয় নেই।
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
হ্যাঁ মুসলমান বলেন আমিনুল মুমিনিন। উনি বললেন মাগো এটুকু লাও, এরপরে আগামীকাল তুমি উমরের দরবারে যাবা, আমি তোমাকে বলে একটু বেশি দিয়ে দিব। মহিলা দোয়া করে, আল্লাহ এমন নেতা যদি উমরে ফারুক যদি নেতা না হইয়া এই লোকটা যদি নেতা হতো কতই না ভালো হতো। আল্লাহ সেই বড় পড়ারে তুমি নেতা বানাইলা, যে বড় পড়া আমাদের খবর নেয় না, যে বড় পড়া আমাদের খবর নেয় না, খোঁজ নেয় না, আল্লাহ তারে কেন তুমি নেতা বানাইলা, এই লোকটা যদি বানাইত। কয় মা গো তুমি তার অভিশাপ দিও না, আগামী কাল যাইও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের মতো নেতা এই জুতার বাড়ি আগে তুই, আমি তো আমি তো সেই নেতা। জোরে কন ঠিক কিনা? কেমন নেতা, কিন্তু তাকে গালি দেয়, মহিলা গালি দেয়, মিসকে হাসি দিয়ে বলে মা, কি বলে মা, ও মা আমার দেশে শাড়ি দিতে যায় দেখছি ধাক্কা মেরে দিছে এরকম। কথা কয় না, দেখছেন না? আমার দেশে এক মন্ত্রী দেখছি শাড়ি দিয়ে পিটাইতেছে এরকম। জোরে কন ঠিক কিনা? আমার দেশের এক মন্ত্রী আমি নিজে দেখছি শাড়ি দিতে যায় কইছে বাবা এই শাড়িটা বদলা আর একটা শাড়ি দাও, দুই মুখি দিলে এরকম বাড়ছে। জোরে কন ঠিক কিনা? কিন্তু উমরে ফারুক রে বলে বাটপার, ওই বাটপারটা যদি নেতা না হয় আপনি হতেন কতই না ভালো হতো। উমর কয় মা গো তারে গালি দিও না, আগামী কাল যে আমি সেইতে বেশি চেয়ে দিব। জোরে কন না সুবহানাল্লাহ। কেমন নেতা? নেতা তো এরাম নেতা দরকার। জোরে বলেন এরাম নেতার দরকার আছে কিনা? আরো জোরে বলেন এরাম নেতার দরকার আছে কিনা? এবার পরের দিন সকালবেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ মুসলমান রাজদরবারে চলে গেলেন। যা দেখে গতকাল রাত্রে যিনি আটার বস্তা মাথায় লইয়া যিনি বাড়ির ভিতর বহন করে নিয়ে দিয়াইছে, ওই রাজদরবারে যায় দেখে সেই লোকটাই বসে বসে মানুষের নালিশ। মহিলা চোখের পানি ছেড়ে কান্দার বলে আমিনুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারি না, কত কটু কথা বলে ফেলেছি, আরে আপনাকে আমি কত অপমান করেছি, কত গালি দিয়েছি, আপনি প্রতিবাদ করেন। খলিফা হযরত ওমর ফারুক চোখের পানি ছেড়ে বলে, মা আপনি তো আমাকে গালি দিবেন, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব, দেরি হয়ে গেছে, আমি আপনার সময় মতো খবর নিতে পারি না, সময় মতো আপনার আমি ত্রাণ দিতে পারি নাই, খবর নিতে পারি নাই, আমার আল্লাহর আদালতে আমার আল্লাহ যদি ধরে আমি উমর কোন রকম জবাব দিতে পারবো না গো মা। আপনি ভুল করেন নাই, ভুল তো আমার ছিল, আমার আরো আনে আগে যাওয়ার দরকার ছিল। জোরে জোরে চিল্লায় বলা যাবেন না মারহাবা। আর আমাদের নেতার ভুল ধরলেই জেলখানায়। কথা কেন? কথা যদি বলা যায়, এটা দিলেন না কান, করলেন না কান, সকালবেলায় হাতে হ্যান্ডকাপ। কথা বলেন, কথা বলেন। এই জন্য আমি আপনাদেরকে বলি, ওই সাহাবীদের আদর্শ, সাহাবীদের আদর্শ মুসলমান তাবে তাবিদের সাহাবীদের, মুসলমান তাবিদের তাবে তাবিদের বায়জান খোলাফায়ে রাশিদিন এবং দুনিয়ার মধ্যে বর্তমান যেমন ওলি আল্লাহদের আদর্শ, ওলামা একরামদের আদর্শ আমাদের মধ্যে ধারণ করতে হবে, নবীর আদর্শ আমাদের ভিতরে ধারণ করতে হবে, তবে শান্তি ফিরে আসবে। জোরে বলেন ঠিক কিনা? ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, বলো যে একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো। পাম্পে তেল নাই, মরিচি ঝাল নাই, নবাব বাড়ি নবাব নাই, যুবকের কাম নাই। যেরকম ঠিক কিনা? এ ওয়াজ করলো বিপদ, পাম্পে তেল নাই, মরিচে ঝাল নাই, নবাব বাড়ি নবাব নাই, যুবকের কাম নাই, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। জোরে বলো ঠিক কিনা? মসজিদে গেলে পারে শান্তি খুঁজে পাই রে, মাহফিলে গেলে পারে শান্তি খুঁজে পাই রে, পিতা মাতার খেদমত করলে শান্তি খুঁজে পাই রে, পর্দা করলে পারে শান্তি খুঁজে পাই রে, নামাজ আদায় করলে শান্তি খুঁজে পাই রে, দান সদকা করলে পারে শান্তি খুঁজে পাই রে। জোরে বলেন ঠিক কিনা? চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে।
ঠিক কিনা? ঠিক কিনা? সব দিকে যেদিকে তাকায় সেদিকে নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমি কোরআনের কেবল ওই জায়গা গেছি, এখনো আয়াত শেষ করতে পারিনি। কথা বোঝেননি? ওই একটা আয়াতের মোটামুটি আমার বিষয় ভিত্তির উপরে না যায় হঠাৎ করে চলে গেছি, কোন দিক থেকে কোনে চলে গেছি। আলোচনা চাইতেছিলাম একদিকে যাইতে, আবার ভাই বলছেন ওটা বিলালের জীবনের দিকে আগুনে যেতে, যেদিকেও যেতে পারিনি। কারণ আলোচনার মোড় এরকম দুই চারটে রাত আপনাদেরকে নিয়ে বসতে হবে, তাহলে কিছুটা আপনাদেরকে দিতে পারবো, এক একটা বিষয়ের উপরে কথা বলতে পারবো, মজা লাগবে তখন। কিন্তু আমার বাবারা একটা বিষয়ের উপরে কথা বললে, এই যে হযরত ওমর ফারুকের কয়েকটা চরিত্র নিয়ে কয়েকটা কথা বললাম। এক হলো মুসলমান থাকাকালীনই, মুসলমান হওয়ার পর, এরপরে খলিফা হওয়ার পর, এরপরে নেতা হওয়ার পর তার আদর্শ আমরা বুঝতে পারলাম। কিন্তু আমাদের দেশে যদি একটু মানুষ গরিব থেকে একটু বড় লোক হয়, ও আর ওই পিছনেরটা ভুলে যায়। জোরে কন ঠিক কিনা? চরিত্র পরিবার চোখ উল্টায়। জোরে বলেন ঠিক কিনা? চোখ উল্টা। ওরে জিগাই যে তুই তো একসময় ভাত ভাত পাই না মানে, কথা বলছেন নি? কারণ ওর যেই পরিবর্তন হয় ওর চোখ উল্টে যায়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু হযরত উমর পরিবর্তন হয়েছে একটা থেকে একটা, একটা থেকে একটা, তার চরিত্র পরিবর্তন হয়েছে কোনটা? আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ঝুঁকে পড়ছে, তার ভিতরে অহংকার আসে নাই। নেতা হয়েছে, কিন্তু নেতা হওয়ার পরও নিজেকে বিলিয়ে দিছে মানুষের জন্য। আমরা সুন্নিরাও চাই যত আমি ছোট থাকি আর বড় থাকি, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে জীবনকে বিলিয়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই? আরো জোরে বলেন রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মারহাবা বলেন, আরো জোরে বলেন, তা যেহেতু যদি সময় পাই আর একটু কথা বলবো, একটু কষ্ট দিব আপনাদেরকে।
মারহাবা, মারহাবা।
আগামী বছর মাহফিলের জন্য, এই বছর মাহফিল করেছে আমার ভাইয়ের আচ্ছা তিন দিন ব্যাপী অনেক কষ্ট হয়েছে। আমাকে বলতেছিল ভাইজান, তার যেহেতু আমরা তিন দিন ব্যাপী মাহফিল করেছি, হঠাৎ করে রোজার পরে মানুষ এমনি একটু অভাবের মধ্যে আছে। অভাব আসবে না কেন? যে আলু ছিল কিছুদিন আগে আঠারো টাকা, এখন হচ্ছে চল্লিশ টাকা। আমার দেশে দেখলাম, আমার বাড়ির কাছে কয়েকটা ব্যবসায়ী আছে, এই মিডিয়ার ভাইয়েরা ভালো করে ধরেন, আমি এবার কইলে পর আমার আমার বাড়ির আশপাশে কয়েকটা ব্যবসায়ী দেখলাম যে পরিমাণ পিএস কিনে রাখছে, রসুন কিনে রাখছে, এইগুলো যদি আমাদের বাংলাদেশ ছেড়ে দেয় তাই বাংলাদেশ চলে যাবে। এত পরিমাণ কিনে রাখছে, কিন্তু এটা ধরে না কেউ। কয়েকদিন পুলিশ এসে দেখলাম ঘুরে ঘুরে করায় পাঁচশো নিয়ে চলে যায়, টুক করে আর ধরে না। কারে দিয়ে ভূত খেদাবেন? ওরা ওদের আসে, যখন খবর পায় আসে, আইসা পর ওই রাস্তার পর দাঁড়ায় কয় তোমরা নাকি এগুলো করো, সামান্য কথা বুঝেন। জবাব আল্লাহর দরবারে কি দিবেন? এইরকম অসাধু ব্যবসায়ী ভরে গেছে, এই জন্য মানুষের উপরে কষ্ট নেমে আসছে। যেটা বলেন ঠিক কিনা?
আজকে আসার পর দেখলাম, এ বসেন, আজ আসার পর আপনাদের এই বাজারে দেখলাম অসংখ্য তরমুজ।
আজকে আসার পর দেখলাম, এ বসেন, আজ আসার পর আপনাদের এই বাজারে দেখলাম অসংখ্য তরমুজ।
অথচ রমজান মাসে একটু একটা তরমুজ পাঁচশো টাকা, তিনশো টাকা, দুশো টাকাতে মানুষ কিনে খাইছে, কিন্তু এখন তরমুজ কুত্তায় খাচ্ছে না, পচে পচে নষ্ট হচ্ছে।
অথচ রমজান মাসে এক টাকা তরমুজ পাঁচশো টাকা, তিনশো টাকা, দুশো টাকাতে মানুষ কিনে খাচ্ছে, এখন তরমুজ কুত্তায় খাচ্ছে না, পচে পচে নষ্ট হচ্ছে।
মানুষকে ইমানদারের কষ্ট দিলে, মুমিনের কষ্ট দিলে আল্লাহ সহ্য করতে পারে না।
মানুষকে ইমানদারের কষ্ট দিলে, মুমিনের কষ্ট দিলে আল্লাহ সহ্য করতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
অসাধু ব্যবসায়ীদের এমনভাবে এই দুনিয়াতে লাঞ্ছনা তাদের কলজে পচবে, নাড়ি পচবে, ফ্যাপসা পচবে, হার্ট নষ্ট হবে, ব্লক হয়ে যাবে।
অসাধু ব্যবসায়ীদের এমন ভাবে এই দুনিয়াতে লাঞ্ছনা, তাদের কলজে পচবে, নাড়ি পচবে, ব্যবসা পচবে, হার্ট নষ্ট হবে, গোলক হয়ে যাবে।
কারণ দেখবেন মরণের সময় তারা পানি পাবে না।
কারণ দেখবেন মরণের সময় তারা পানি পাবে না।
যারা অসহায় মানুষকে কষ্ট দেয়, নিত্য প্রয়োজনীয় মালকে যারা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়, আল্লাহর গজব তাদের মৃত্যুর আগে শুরু হয়ে যায়।
যারা অসহায় মানুষকে কষ্ট দেয়, নিত্য প্রয়োজনীয় মালকে যারা দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দেয়, আল্লাহর গজব তাদের মৃত্যুর আগে শুরু হয়ে যায়।
মৃত্যুর আগে তারা পানি পাবে না, তারা লাঞ্ছিত হয়ে, অপমানিত, অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে।
মৃত্যুর আগে তারা পানি পাবে না, তারা লাঞ্ছিত হয়ে, অপমানিত, অপদস্থ হয়ে মৃত্যুবরণ করে।
যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়ায়, মানুষকে কষ্ট দেয়।
যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়ায়, মানুষকে কষ্ট দেয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, দরদি বান্দা কোনো ব্যক্তি আছেন কিছু নগদ টাকা দেওয়ার মতো?
আমার ভাইয়েরা, দরদি বান্দা কোনো ব্যক্তি আছেন কিছু নগদ টাকা দেওয়ার মতো,
একটু নগদ নগদ আপনার নগদ, বাকি বলে দিচ্ছেন, বাকি লাগবে না, এখন নগদ।
একটু নগদ নগদ আপনার নগদ, বাকি বলে দিচ্ছেন, বাকি লাগবে না, এখন নগদ।
যদি কোনো দরদি বান্দা থাকেন আপনি পাঁচশো এক হাজার একটু দয়া করে দিবেন, আমি মোনাজাত করে দোয়া করব।
যদি কোনো দরদি বান্দা থাকেন আপনি পাঁচশো এক হাজার দয়া করে দিবেন, আমি মোনাজাত করে দোয়া করবো।
যদি কোনো দরদি বান্দা থাকেন একটু আমার কাছে দিলে আমি খুশি হব।
যদি কোনো দরদি বান্দা থাকেন একটু আমার কাছে দিলে আমি।